সারা দেশব্যাপী সকল মুসলিম একসঙ্গে হয়ে বাংলাদেশে যে বিশ্ব ইজতেমা হয় সেটি তুরাগের তীরে টঙ্গীতে, এবং এছাড়া প্রত্যেকটি জেলায় মিনি আকারে যে ইজতেমাগুলি অনুষ্ঠিত হয় এবারই তার ব্যতিক্রম। এবার বিভাগীয় পর্যায়ে তাবলিগের মুরব্বী যারা রয়েছেন তাদের সিদ্ধান্তে বিভাগীয় যে জেলা শহরগুলি রয়েছে বা বিভাগ রয়েছে সেখানে সারা দেশে এবার বিভাগীয় মাহফিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে রংপুরের চার নম্বর ওয়ার্ডের আমাশু কুকরুল শান্তিনগর এলাকায় হচ্ছে এই আয়োজন। এবং এই যে বিভাগীয় ইন্তেজামিয়া কমিটি যারা রয়েছেন, যারা এই মাহফিলের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা জানিয়েছেন যে এবারের এই ইজতেমা, বিভাগীয় ইজতেমা, এটি এগারো, বারো এবং তেরো এই তিন দিন হবে। এই তিন দিনের মধ্যে এই আয়োজনটি হবে এবং এখানে নানা পর্যায়ের মানুষজন থাকবে, বিদেশিরা থাকবেন এবং এছাড়াও বিভাগের যারা লোকজন রয়েছে, রংপুর সহ সাত জেলার যে মানুষ রয়েছেন তারা এখানে থাকবে। এবং এছাড়াও ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বলা হয়েছে পাকিস্তান এবং ইন্ডিয়ার মুরব্বীরাও কিন্তু এই এবারের আয়োজনে অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন। তো এই যে এলাকায় চার নম্বর ওয়ার্ডে যে আয়োজনটি হচ্ছে, এই আয়োজনের পক্ষ থেকে ইতিমধ্যে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন সবাই এবং পুলিশ প্রশাসন সবার পক্ষ থেকেই ভালো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে বলে কিন্তু এখানকার যারা রয়েছেন আয়োজক কমিটি তারা জানিয়েছেন।
প্রতি বছর আমরা জেলা ইজতেমা করেই অভ্যস্ত, কিন্তু এবার আমাদের বড়দের নিজামুদ্দিনের হজরতদের পক্ষ থেকে বিভাগীয় ইজতেমার ফয়সালা এসেছে যে আমাদের প্রতি বিভাগেই বিভাগীয় ইজতেমা হবে। সেই হিসাবে আমাদের এই আয়োজন। এখানে আমাদের রংপুর সহ বাকি যে সাতটা জেলা আছে সমস্ত সাথীরা এখানে উপস্থিত হবেন। সেই হিসাবে আমাদের ব্যবস্থাপনা অন্য অন্য বাড়ির তুলনায় অনেক বেশি। এবার আমাদের বিদেশিদের জন্য প্রায় তিনশো জনের অ্যারেঞ্জমেন্ট রাখতে হচ্ছে, যারা তাদের জন্য শেড আমরা অলরেডি বানাই ফেলছি, টিন শেড, ওনাদের ব্যবস্থাপনা আছে। ওলামা হজরত যারা আছেন ওলামা হজরতদের জন্য আলাদা ব্যবস্থাপনা আছে। আর উমুমিভাবে যে মজমা আসবে এর জন্য বিশাল পরিসরে আমরা প্যান্ডেল বানাইতেছি। আশা করতেছি একত্রে পাঁচ থেকে সাত লাখ লোক বয়ান শুনতে পারবে ইনশাআল্লাহ।
এলাকার যারা রয়েছেন আমরা তাদের কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই যে ইসলামী জলসার যে আয়োজন তাদের এলাকায় হচ্ছেন, তারা মূলত এটিতে অনেকটাই গর্ববোধ করছেন এবং আগামী দিনগুলোতেও যেন এই ধরনের কর্মসূচি বা এই ধরনের আয়োজন যেন তাদের এই এলাকাতেই হয় এমনটি দাবিও করেছেন কেউ কেউ।
ইসলামী মূল্যবোধদের যে মানুষ যারা ধর্ম প্রচার করে, কালেমার দাওয়াত বিভিন্ন অঞ্চলে অঞ্চলে এবং দেশ থেকে দেশান্তরে দেয়, তাদের সমবেত একটি ইসলামী যে মজমা সেটি আমাদের এই এলাকায় হচ্ছে, এজন্য আমরা নিশ্চয়ই খুবই খুশি এবং আনন্দিত।
আসলে এটা তো অবশ্যই এটা ভালো কাজ, এখানে দ্বিমত করার কোনো অপশন নাই। এজন্য আমরা চাই যে পরবর্তীতেও যেন এখানে চাই, এটা আশা আমাদের।
তো এখানে যদি আমরা শহরের যারা যুব যুব সমাজ আছি, তরুণ সমাজ আছি, তারা সকলে যদি আমরা আনসারি সাহাবিদের মতো যদি এখানে আমরা কাজে সহযোগিতা করি, তা আমাদের অগণিত নেকি তো আমাদের আমলনামায় আসবেই। পাশাপাশি এই যে আমরা যে এত বড় একটা নিয়ামত পাইছি আল্লাহর পক্ষ থেকে, তো এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে।
আল্লাহ পাকের রহমত এখানে আছে। এর আগে চার নম্বর ওয়ার্ডে কুকরুলেই ইজতেমাটা হয়েছিল, তবে এবারও আমাদের এই বাড়ির পাশেই ইজতেমা হচ্ছে চার নম্বর ওয়ার্ডে। তা আমরা রংপুরবাসী বা চার নম্বর ওয়ার্ডবাসী খুব আল্লাহ পাকের রহমত এখানে আছে অবশ্যই। আর আমরা এখানকার স্থানীয় লোকাল, আমরা চাই এটা সুন্দর সুষ্ঠুভাবে একটা ধর্মীয় অনুষ্ঠান যাতে সফল হয় এবং সেই হিসাবে আমরা যুব সমাজ অ্যাক্টিভ আছি, আমরা সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি।
এই যে আয়োজন, এই আয়োজনে মোটামুটি এবারে দশ লাখ মানুষের সমাগম হবে বলে যারা আয়োজক রয়েছেন তারা আশা করছেন। এবং এছাড়াও রাত্রি যাপন করবে একসঙ্গে প্রায় তিন লাখের মতো মানুষ এবং এছাড়াও সব মিলিয়ে দশ লাখ মানুষের এবারে কিন্তু আয়োজন এখানে রাখা হয়েছে।
আড়াই থেকে তিন লাখ লোক রাত্রি যাপন করতে পারবে, ওই হিসাবেই আমাদের ব্যবস্থাপনা। এই হিসাবে আমরা টয়লেট যে বানিয়েছি, টয়লেট ব্যবস্থাপনাও আলহামদুলিল্লাহ অনেক দূর অগ্রসর হয়েছে। আমরা তিন হাজারের মতো টয়লেট বানাচ্ছি আর কি, যাতে টয়লেটে কোনো সমস্যা না হয়। পানির ব্যবস্থাপনা, পানির জামাত করতেছেন ওনারা, বিভিন্ন জায়গায় যে গোসলখানা, উজুখানা প্রয়োজন, এটাও ওনারা সুসম্পূর্ণ করতেছেন আলহামদুলিল্লাহ। আশা করি আমাদের মজমা শুরু হওয়ার আগে এটাও পুরা হয়ে যাবে।
এবারে ভ্রাম্যমাণ চিকিৎসক বা এ ধরনের কোনো আয়োজন থাকছে কিনা, এবং এছাড়া রাত্রি যাপন যে মানুষজন করবে যদি বৃষ্টি হয় তাদের জন্য আলাদা কোনো ব্যবস্থা আছে কিনা?
আসলে এই বিশাল যে লোকজনের এতজনের জন্য টিন শেড করা তো আসলে সম্ভব না। বাকি আমরা যে টিন শেডের ব্যবস্থা করছি যেটুকু, এখানে হয়তো সাথীরা প্রাথমিকভাবে যদি এরকম কোনো আল্লাহ না করুক এসে যায়, তাহলে প্রাথমিকভাবে এখানে তারা ব্যবস্থাপনা আছে আর কি। কিন্তু চিকিৎসার বিষয় এটা আমরা তো কখনো করি না। এটা হচ্ছে যে স্বেচ্ছাসেবী ওনারা মানে শেষের দিকে এসে ওনারা ওনাদের জায়গা দেখায় দেয়, ওনারা নিজেদের ব্যবস্থাপনায় ফ্রি ক্যাম্পিংয়ের ব্যবস্থা করে, ফ্রি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে। এটা প্রতিবারই হয়ে থাকে এবং স্বেচ্ছাসেবীরাই ওনারাই করে থাকেন এটা আর কি।
এবারের আয়োজনে যেহেতু তরুণ যুবক এরা অনেক এবার আসবে, সমাগম হবে বলে আপনারা বা একাধিক মুরব্বী এটা আশা করছেন, তো এই তরুণ যুবকদের উদ্দেশ্যে আপনাদের কোনো মেসেজ আছে কিনা?
আমরা আলহামদুলিল্লাহ আপনি জেনে খুশি হবেন যে ইজতেমার আগেই আমরা সব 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 শ্রেণীর লোকদেরকে এই ইজতেমামুখী করার জন্য আমরা যে ব্যবস্থাপনা রেখেছি। গতকাল আমরা মোটামুটি এক হাজার লোক ব্যবসায়ী, যারা সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রংপুরের, ওনারা এখানে এসে বয়ান শুনেছে। হ্যাঁ, তারপরে ওনাদেরকে খানা দানা খাওয়ানো হয়েছে, মেহমানদারি করা হয়েছে। আজকে ওলামা হজরতদের একটা বিশাল অংশ, ওনাদের জোর ছিল, ওনাদের খানাপিনা হয়েছে। এ পর্যায়ক্রমে আমরা ডাক্তার, চাকরিজীবী, তারপরে ছাত্রদের, এদের একটা ইজতেমার আগেই এনাদেরকে আমরা ময়দানে ডেকে তাদেরকে তাদের উদ্দেশ্যে স্পিচ রাখা হচ্ছে, বয়ান রাখা হচ্ছে। এনারাও যেন ময়দানের ইজতেমার ব্যাপারে হ্যাঁ সবাই চিন্তা করে কিভাবে এটাকে কামিয়াব করা যায়। এই হিসাবে ছাত্রদের জন্য, নওজোয়ানদের জন্য আমরা পাঁচ তারিখ একটা প্রোগ্রাম এখানে রেখেছি, যে ওনারা পাঁচ তারিখ এখানে ওনাদের খানারও ব্যবস্থা করা হবে, ওনারা এখানে আসবেন, কথা শুনবেন। আর ইজতেমা চলাকালীন সময় ইজতেমা চলাকালীন সময় ছাত্র নওজোয়ানদের জন্য আলাদা একটা বয়ানের ব্যবস্থা হবে, প্রতিবারই হয় এটা, সাধারণত শুক্রবার দশটা থেকে জুমার আগ পর্যন্ত এই কথাটা হয়। ওইখানে ছাত্রদের উদ্দেশ্যে, নওজোয়ানদের উদ্দেশ্যেই কথাবার্তা বলা হয়।
ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে সেই সব মিলিয়ে এবারের আয়োজন মানুষদের নানা ধরনের যাতে এসে কোনো ধরনের ভোগান্তি না হয় সে বিষয়টির পক্ষ জন্য তারাও কাজ করেছেন এবং এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সমর্থন। এবং এই যে আমার পেছনে যে জমিগুলো দেখছেন, এই জমিগুলোতে কিন্তু এই সময়ে আলু লাগানোর জন্য ব্যস্ত থাকে এবং এই জমিগুলো যারা রয়েছেন তারা একেবারে নির্দ্বিধায় তারা দিয়ে দিয়েছেন এবং আল্লাহর রাস্তায় যারা মানুষ আসবেন তাদের যেন কোনো প্রকারের কষ্ট, কোনো প্রকারের দুর্ভোগে পড়তে না হয়, এজন্য কিন্তু এলাকার মানুষ তাদের সর্বাধিক সাপোর্ট দিচ্ছেন বলেও কিন্তু ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকেও আমাদের নিশ্চিত করা হয়েছে। সব মিলিয়ে রংপুরের এবারের এই বিভাগীয় আয়োজনে রংপুর সহ সাত জেলার মানুষ এখানে আসবেন এবং তারা ধর্মীয় আচার আচার্য যারা রয়েছেন তারা সব কিছু শেষ করে এগারো, বারো এবং তেরো এই ডিসেম্বরে এই মূলত এখানে তিন দিন ব্যাপী এবারের বিভাগীয় ইজতেমা অনুষ্ঠিত হবে এবং রংপুর সহ সারা দেশবাসীর মঙ্গল কামনায় এবং সর্বোপরি মুসলিম উম্মার মঙ্গল কামনা করে শেষ দিনে দোয়া করা হবে। দোয়ার মধ্য দিয়ে এবারের যে বিভাগীয় ইজতেমা রংপুরের সেটি শেষ হবে তেরো তারিখ এবং এরই মধ্য দিয়ে রংপুরের যে এবারের বিভাগীয় ইজতেমা সেটি সফল হবে সফল হবে বলে ইন্তেজামিয়া কমিটি, এলাকাবাসী সহ যারা আসছেন এখানে স্বেচ্ছাশ্রম দিচ্ছেন তারা এমনটাই প্রত্যাশা করছেন। সে খবরই আপনাদের খোকন সরকারের ক্যামেরায় দিচ্ছিলাম আমি এ কে এম সুমন, আর আপনারা দেখছেন RNB News. আমরা এই আয়োজনের সঙ্গে সরাসরি যুক্ত থেকে আপনাদের সামগ্রিক আপডেট এবং তথ্য দেবার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুক্ত থাকবেন আরএনবি নিউজের সঙ্গে।